নারীদের ওয়ানডে বিশ্বকাপে ইন্ডিয়ান ক্রিকেট দল এবং সাউথ আফ্রিকার মহিলা ক্রিকেট দল, এই দুই দল ফাইনালে লড়াই করছে। এবং নারীদের ওয়ানডে বিশ্বকাপে সাউথ আফ্রিকা সর্বপ্রথম তারা ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে উঠেছে। সাউথ আফ্রিকা চাইবে এই সুযোগটা কাজে লাগাতে। অন্যদিকে ঘরের মাঠে ইন্ডিয়া চাইবে ট্রফি ধরে রাখতে। সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া এই দুই দল খুবই শক্তিশালী। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডকে হারিয়ে কিন্তু এই দুইটা দল তারা ফাইনালে উঠেছে। সাউথ আফ্রিকার সামনে সবচেয়ে বড় সুযোগ হলো তারা যেই পারফরমেন্স করে বিশ্ব আসরের ফাইনালে উঠেছে, সেই পারফরমেন্স ধরে রাখতে পারলে ইন্ডিয়াকে সহজে হারাতে পারবে। অন্যদিকে ইন্ডিয়াও কম শক্তিশালী না, তারা সেমিফাইনালে দুর্দান্ত পারফরমেন্স করে ফাইনালে উঠেছে এবং ফাইনালে উঠে সাউথ আফ্রিকার মুখোমুখি হচ্ছে। তারা চাইবে সাউথ আফ্রিকাকে হারিয়ে ঘরের মাঠে বিশ্ব আসরের ট্রফি তারা ধরে রাখতে। এই দু দল চাইবে যে প্রতিপক্ষ দলকে হারিয়ে তারা ট্রফি নিজেদের করে রাখতে। সাউথ আফ্রিকার সামনে কিন্তু বড় একটা সুযোগ, তারা প্রথমবারের মতো কিন্তু তারা বিশ্বকাপের ফাইনালে উঠেছে। এবং সাউথ আফ্রিকা যে পুরুষ ক্রিকেট দল আছে তারা কিন্তু বিশ্বকাপের আসরে তারা বিশ্বকাপ নিতে পারেনি, ফাইনালে উঠেছে কিন্তু তারা বিশ্বকাপের ট্রফি ছুঁয়ে দেখতে পারেনি। সেক্ষেত্রে মহিলা ক্রিকেট দল যেহেতু তারা সুযোগটা পেয়েছে, অবশ্যই চাইবে সুযোগটাকে কাজে লাগাতে।